হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তৈরি করছি মজার আমের আচার। এর জন্য কয়েকটা আমকে আমি ধুয়ে ভালো করে কেটে এখন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমগুলোকে আমি খোসাসহ কেটেছি। আমগুলো একটু পাকা, একটু মিষ্টি। এই পাকা আম দিয়ে, একটু পাকা আম দিয়ে আচার করলে আচারটা অনেক ভালো হয়। এখন আমি চালনিতে দিয়ে এগুলোকে রোদে দিব একদিন। আর আজকে রোদটা অনেক প্রখর রোদ, এই রোদে আচার বানালে আমগুলো ভালো মতো শুকাতে সুবিধা হয়, তাই আমি শুকাতে দিয়েছি। আর একদম সন্ধ্যার সময় আমি আমগুলো নিয়ে এখন আচার করে ফেলতেছি। আমি একটা পাতিলে, এগুলো হচ্ছে রান্নার অলিভ অয়েল, আমি কিছু পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু স্লাইস করা রসুন। রসুনটা একটু বেশি করে দিলে মজা হয়। আর রসুনটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে কিছু মরিচ, শুকনো মরিচ ক্রাশ করা, আধা ভাঙা, এগুলো অ্যাকচুয়ালি পাউডার না। তো এগুলো দিলে একটু তেলের মধ্যে ভাজলে আচারের স্মেলটা অনেক ভালো আসে, আর খুব একটা ঝাল না এগুলা। এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন এক চামচের মতো, আর ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি এখানে এগুলা হচ্ছে সরিষা পাউডার, আর ওয়ান স্পুন দিয়েছি আমি জিরা পাউডার, ওয়ান স্পুন দিয়েছি আমি মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এগুলা ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম আমগুলো। খুব একটা বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, অল্প ইনগ্রিডিয়েন্টসে আচার বানাবেন, আচারটা রিয়েল টেস্ট পাবেন। অতিরিক্ত মশলা জাতীয় আচার খেতে আচারের রিয়েল টেস্ট পাওয়া যায় না, শুধু মশলার স্মেলে পাওয়া যায়। আমি দিয়ে দিব বেশ কিছু লবণ, আচারে লবণ একটু বেশি লাগে। এখানে আমি দিয়ে দিব একটা কাপ ভিনেগার, অথবা বাংলাদেশে এটাকে সিরকা বলে। তো এক কাপ দিব এখানে এই আচারগুলোর মধ্যে, তাহলে আমার আচারটা একদমই নষ্ট হবে না আর আচারের টেস্টটাও ভালো আসে। আমি এখানে কোনো চিনি ইউজ করতেছি না, কারণ আমগুলো মোটামুটি একটু ভালোই মিষ্টি দেখলাম। আর আমের খোসা সহ আচার করলে আমের কালারটাও সুন্দর আসে আর আচারটা অনেক মজা হয়। আমের কালারটা দেখেন, আচারের কালারটা খুব সুন্দর আসছে, অতিরিক্ত স্পাইসি দিয়ে নাই, এই জন্য দেখতেই ভালো লাগতেছে। আচারটা আমার অনেকটা হয়ে গেছে। আমি ভিনেগার দেওয়ার পরে প্রায় টোয়েন্টি মিনিটের মতো খুব অল্প আছে, মাঝে মধ্যে নেড়ে দিয়েছি আচারগুলোকে। আচারটা অনেকটা রেডি। এখন আমি ঠান্ডা করে একটা কাঁচের জারে নিয়ে নিচ্ছি। আর আচারগুলো যে জারটাতে নেবেন সেটা একদম পরিষ্কার তকতকে ঝকঝকে শুকনো হতে হবে, তাহলে আপনার আচারটা ভালো থাকবে। আচারগুলো নেওয়ার পরে আমি এটাকে চেপে চেপে উপর তেলগুলো উঠিয়ে দিচ্ছি, তাহলে আচারগুলো তেলের মধ্যে ডুবে থাকবে।
আর সফট হয়ে যাবে এখানে থেকে। আমি একটা টিস্যু পেপার দিয়ে আচারের সাইডগুলো ভালো করে মুছে নিতে হবে যেন পাশে লেগে না থাকে। আর এটা হচ্ছে একটা এয়ার টাইট ঢাকনা, এটা দিয়ে ঢেকে ভালো করে টাইট করে মুখটা লেগে দিতে হবে। এখন আমি এটাকে রোদে রাখবো, যতদিন সম্ভব রোদে রাখলে আচারের স্মেল ভালো আসে। তৈরি হয়ে।